চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
27শে মে তারিখটি বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনার জন্য স্মরণীয়। নিচে দিনটির উল্লেখযোগ্য ঘটনাগুলি তালিকাভুক্ত করা হল। ভারতীয় ইতিহাসে 27শে মে। 1. পণ্ডিত জওহরলাল নেহরুর মৃত্যু 1964। ভারতের প্রথম প্রধানমন্ত্রী ও স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান নেতা পণ্ডিত নেহরু এই দিনে দিল্লিতে মৃত্যুবরণ করেন। এটি ভারতীয় রাজনীতিতে একটি যুগান্তকারী মুহূর্ত ছিল। 2. ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী গুলজারিলাল নন্দার অন্তর্বর্তী দায়িত্ব গ্রহণ 1964। নেহরুর মৃত্যুর পর গুলজারিলাল নন্দা অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। বিশ্ব ইতিহাসে 27শে মে। 1. হান্স ফ্রাঙ্কের গ্রেফতার 1945। নাৎসি জার্মানির জেনারেল গভর্নর হান্স ফ্রাঙ্ক এই দিনে মিত্র বাহিনীর হাতে ধরা পড়েন। পরে তাকে নুরেমবার্গ ট্রায়ালে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 2. জোসেফ স্মিথ জুনিয়র জন্ম 1801। মরমন ধর্মের প্রতিষ্ঠাতা জোসেফ স্মিথ এই দিনে জন্মগ্রহণ করেন। 3. ব্রিটিশ যুদ্ধজাহাজ হুড ডুবিয়ে দেয়া 1941। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জার্মান যুদ্ধজাহাজ বিসমার্ক ব্রিটিশ রাজকীয় নৌবাহিনীর সবচেয়ে বিখ্যাত যুদ্ধজাহাজ HMS hood ডুবিয়ে দেয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।